সবদিকে শুনশান নীরবতা, কোনো শব্দ নেই। মাঝে মাঝে দুই একটা কাক ডাকার শব্দ শোনা যাচ্ছে। একদম ভয়ে গা যেন ছমছম করবে, ঠিক এমনই একটি কবরস্থান, জাপানের একটি কবরস্থান, যে কবরস্থান নিয়ে আজকে আপনাদের আমি বলতে এসেছি। দেখুন।
আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সাকাদো সাকাদো সিটির একটা কবরস্থান, যেটা আমরা কবরস্থান বলি, অর্থাৎ যেখানে মৃতদেহ এরা এদের সিস্টেমে দাফন করা হয় সেরকম একটা কবরস্থানে। এবং এখানকার যে স্থাপনাগুলো, এখানকার কবরগুলো, কবরের দেওয়ার পর সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাবো।
আমার পেছনে আপনারা যে স্থাপনাটি দেখছেন, এটা হচ্ছে কবরস্থানের ভেতরের একটা স্থাপনা। এরকম অনেকগুলো স্থাপনা আছে যেগুলা খুবই সুন্দর এবং এগুলা তৈরি করা হয়েছে দামি কাঠ এবং পাথর দিয়ে। এই কাঠ ও পাথরের সমন্বয়ে অসাধারণ যে নির্মাণ শৈলী, আপনি এগুলা দেখার পর তাদের যেই যারা এগুলো নির্মাণ করেছেন তাদের প্রতি একটা সম্মান এবং ভালোবাসা তৈরি হবে। সত্যি অসাধারণ এগুলো দেখতে। খুব কড়া রোদের কারণে হয়তো আমার ভিডিওগুলো ভালোভাবে আসেনি, কিন্তু এগুলো আপনি যখন সামনাসামনি দেখবেন খুবই ভালো লাগবে।
এখানে ধর্মীয় কালচার, এখানে রীতিনীতি এখনও আমি বুঝতে পারি না, কারণ হচ্ছে আমি আসলাম মাত্র কয়দিন, আর জাপানের ভাষা আমার জন্য খুবই জটিল, ইংলিশ হলে আর একটু সহজ হতো। এর ঘোরার পর আমার আগ্রহ জাগলো যে এখানকার ধর্মীয় নিয়ম কানুন, এখানকার সিস্টেম, এখানকার মানুষের ইবাদত বা ঈশ্বরের আরাধনার আর পদ্ধতি কি, এগুলা সবগুলো জানার বোঝার। তো আপনারা দেখুন, আমি ভিডিও একে একে সব ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এখানকার স্থাপনাগুলো অনেক পুরনো, অনেক পুরনো এই স্থাপনা এবং এদের যেই একটা সুন্দর সিস্টেম এবং এই যে সৌন্দর্য আমাকে খুব বিমোহিত করে। তো আপনি একদম নীরব, কোনো মানুষজন নেই। একটা কবরস্থানে যেমন শুধু লাশ পড়ে থাকে সেরকমই, কোনো একদম নিস্তব্ধ, কোনো মানুষজন নেই, একদম নীরব।
একদম কড়া রোদ, হয়তো ভিডিও আমি জানি না ভিডিও আপনাদেরকে ভালো ভিডিও আসছে কিনা। ঘুরে দেখার জন্য আপনার জন্য সুন্দর একটা দিন হতে পারে। এই সাকাদোর সেন্ট্রাল লাইব্রেরির পাশে এই কবরস্থান। এই কবরস্থানের নির্মাণ শৈলী এত অসাধারণ, আমার খুবই ভালো লাগতেছে এবং খুবই ভালো লাগলো। সবগুলো স্থাপনা সত্যি অসাধারণ। আহ নিশ্চয়ই আপনাদের ভালো লাগতেছে। অনেক সুন্দর সব দৃশ্য, সব এই যে ঘর, এই যে ঘরগুলো কতটা যত্ন করে, কতটা সুন্দর করে এগুলা নির্মাণ করা হয়েছে, আপনারা হয়তো নিজের চোখে চোখে যদি না দেখেন আপনারা এটা বুঝতে পারবেন না। একদম অসাধারণ অসাধারণ সব দৃশ্য। আপনারা যারা জাপানে আছেন, শুধু কাজের মধ্যে ডুবে থাকেন, আপনাদেরকে বলবো জাপানের অনেক সুন্দর সুন্দর স্থাপনা আছে যেগুলো আপনারা দেখতে পারেন। আপনাদের দেখলেই তাদের নির্মাণ শৈলী, তাদের কাজের দক্ষতা, তাদের অতীত ইতিহাস সব কিছু আপনারা বুঝতে পারবেন।
এখানের প্রতিটি কবর, কবরের পাশে ফুল এবং বিভিন্ন ধরনের লেখা আছে, নাম সহ তাদের করে যাওয়া বিভিন্ন কাজ অথবা তাদের শিক্ষা দীক্ষা, বিভিন্ন অর্জনগুলো কবরের সাথে খোদাই করা লেখা আছে। বিভিন্ন অর্জনগুলো তারা তাদের জীবনে যেসব ধর্মীয় আচার অনুষ্ঠান এখানেই এরা সম্পাদন করে থাকে। এখানে বিভিন্ন রকমের মূর্তি দেওয়া আছে, মূর্তিগুলোর পাশে আবার এর বিস্তারিত লেখা আছে। এই সুন্দর এবং আকর্ষণীয় এবং এদেশের চরিত্র বা ধর্মীয় যেই নিয়মাবলী, ধর্মীয় কালচারের যে নিয়মাবলী, সেগুলো বহন করে চলেছে এই স্থাপনাগুলো। এখানকার প্রতিটি কবর, এখানকার প্রতিটি ইট কাঠ অথবা পাথরগুলো, তো এগুলো খুবই সুচারুরূপে সুদক্ষ কোনো কারিগর এগুলো নির্মাণ করেছেন। সত্যি ধর্মীয় আচার অনুষ্ঠানের বিষয় আছে। এখানে অনেকগুলো মূর্তি রয়েছে, অনেকগুলো কবর রয়েছে। তো আপনাদেরকে আমি সেই সব কবরগুলো দেখাবো। এই যে দেখাচ্ছি, দেখেন, প্রতিদিন সকালে এখানে কবরে ফুল দিয়ে যায়, একদম তাজা ফুল। এই ফুলগুলো এখানে রয়েছে, হয়তো কেউ কিছুক্ষণ আগে দিয়ে চলে গেছে। এগুলো সব কবর এখানকার তাদের মানুষদের, যেখানে তাদেরকে দাফন করা হয়েছে। এই দাফন করার এই জায়গাটিতেই এরকম ওদের যেই দাফন কার্যের যে অনুষ্ঠান। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য। আমরা আমি আবারও নতুন করে ভিডিও নিয়ে আসব জাপানের ঐতিহ্য, জাপানের কালচার, জাপানের শিক্ষা, ধর্মীয় অনুশাসন বা ধর্মীয় নিয়ম কানুন নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আমাদের দ্বিতীয় ভিডিওর জন্য। ইনশাআল্লাহ আবারও আসবো খুব শীঘ্রই।